হ্যালো এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমরাও সবাই ভালো আছি। আমার আর একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। বন্ধুরা আজ হচ্ছে সাত অক্টোবর, আর সাত অক্টোবর আমার ছেলের জন্মদিন। তোমাদের সাথে আমি শেয়ার করেছি একটা ফটো পোস্টের মাধ্যমে, তো তোমরা অনেকেই ওকে আশীর্বাদ করেছো আর তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখতে পাচ্ছ আমি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। সকালের বাসি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করে নেই, কারণ আমার না আজকে অনেক তাড়াহুড়ো, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে আমি রেডি হয়ে যাচ্ছি, আর রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা হচ্ছে মানে আমার ছেলের বড় ছেলের স্কুলে আজকে প্যারেন্টস টিচার মিটিং, তো আমাকে ওইখানে যেতেই হবে। ওদের বাবারও সকাল দিকে টাইম নেই, ও দুপুরবেলা থেকে বাসাতেই ছিল, কিন্তু সকালবেলা ও মানে অফিস থেকে আসতে পারে নাই, তো আমাকে বলেছে তুমি চলে যেও। আর বুঝতেই পারছো আজকে ছোটো ছেলের জন্মদিন, আর ওইদিকে পড়েছে মিটিং, আর মিটিং না থাকলে হয়তো বা ছেলেকে স্কুলে দিতাম না, আমিও যেতাম না, কিন্তু মিটিং থাকার কারণে আমাকে যেতেই হয়েছে। যে দিনটাতে ওকে বেশি টাইম দেওয়া দরকার ছিল ছোটো ছেলেকে, কিন্তু সেই দিনটা আমি এরকম ওর সাথে কাটাতে পারি নাই। তাও সন্ধ্যাবেলা যতটুকু পেরেছি, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে মানে আমি আমার নিজের থেকে যা যা করার করেছি ওর জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ কিন্তু আমি বেরিয়ে পড়েছি, আর বৃষ্টি হচ্ছিল, মানে ভারী বৃষ্টি হচ্ছে এদিকে, জানি না এবার পুজোতে মনে হচ্ছে বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকলে বুঝতেই তো পারছো বছরে এই মাত্র তিন চারটা দিনের অপেক্ষায় আমরা থাকি, আর এই তিন চারটা দিন যদি বৃষ্টিতে কাটাতে হয় একদমই ভালো লাগবে না, আনন্দ ফুর্তি কিছুই হবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি স্কুলে প্রায় পৌঁছানোর পথেই আছি। তো স্কুলে যখন যাচ্ছিলাম তখন গাড়িতে উঠে দেখি আর দুইজন প্যারেন্টস উঠেছে, ওরাও যাবে স্কুলে, তো ওদের সাথেও অনেকক্ষণ গল্প করেছি। তারপরে এদিকের ভিউটা বেশ ভালো লাগছিলো, আগে একদিন তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আমার খুব ভালো লাগে এদিকে ভিলেজ এরিয়ার যেটা ভিউ দেখা যায় খুব ভালো লাগে। তারপরে এখানে দেখতে পাচ্ছ হেলিকপ্টার আর কি জাহাজ দেখা যাচ্ছিলো, ভাবলাম এখানে একটু ভিডিও করে নেই। তারপরে ছেলেকে নিয়ে কিন্তু আবার স্কুল থেকে বেরিয়ে পড়েছি। ওদের মিটিং হওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিল, আর এটা বলে দিয়েছিল ওদের দশ দিনের ছুটি হয়েছে, মানে পুজোর ভ্যাকেশন যেটা ওইটা বলে দিয়েছে। গ্রুপে তো মেসেজ দিয়েছে ঠিক আছে, কিন্তু কালকে ওদেরকে বলে দিয়েছে। আর আমার ছেলে তো ভীষণ খুশি, মানে পুজো এসে গেছে, পুজোর ছুটি পেয়ে গেছে, মানে কি করবে কি না। আর ওর ফ্রেন্ডের সাথে এত বক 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 কথা বলতে বলতে আসছিল, অন্যদিন তো ওর গাড়ি ভ্যানে যায়, কিন্তু আজকে আসার সময় আমি মানে অটোতে আসছিলাম, আমরা আর দুজন আসছিলাম, তো ওকেও নিয়ে এসেছি। আমাকে স্কুলে দেখার পরে আমার ছেলে এত খুশি হয়েছে, বলেছে মা তুমি একবারও আসো না স্কুলে, আজকে এসেছো, আমি তোমার সাথেই যাব। তো তার জন্য আরও ওকে নিয়ে এসেছি। তারপরে ঘরে এসে খাওয়া দাওয়া করেছে, রান্নাবান্না সব কিছু কিন্তু আমি সকালবেলা কমপ্লিট করে গিয়েছিলাম। আর ওই একটা দিদিকে কল করে বলেছিলাম, ওর দিদির কাছ থেকে আমি কেক নেই সব সময়, মানে ওদের বার্থডে হলেই আমি কেক ওই দিদিটার কাছ থেকে আনি, কারণ ও খুব ফ্রেশ, খুব ভালো ঘরে কেক বানায়। আর কেকটা না খেতেও ভীষণ টেস্টি, দেখতেও দারুণ হয়, তার জন্য আমি ওর কাছ থেকে সবসময় কেক নেই। আর তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমার বড় ছেলে কিন্তু তখনও ঘুমায়নি, ছোটো ছেলে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলো। তারপরে কেকটা নিয়ে আসার পরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও অনেকটা টায়ার্ড হয়ে গেছিলো, স্কুলে গিয়েছে এসেছে। তারপরে দেখেছি ও ঘুমিয়ে গেছে, ভাবলাম বেলুনগুলো ফুলিয়ে নেই। আর বড় ছেলে না ভীষণ ভয় পায় বেলুন, তো ওর সামনে যদি ফুলাই তাহলে একটা দুটো ফেটে গেলে কিন্তু কান্না শুরু করে দেয়। আর আমার না এই বেলুনের যে ফাম্পার যেটা, ওইটা না ফেটে গিয়েছে, পরে হাত থেকে পড়ে, আমার হাত থেকে পড়ে ফেটে গিয়েছে, তার জন্য এখন আমাকে অনেকটা কষ্ট করে ফুলাতে হয়েছে ওইগুলো। আর আমি ভাবলাম ওরা যখন ঘুমে আছে তখনই এই কাজটা সেরে নেই, ওরা ঘুম থেকে ওঠার পরে অনেকটা খুশি হবে। আর তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু অনেকগুলো বেলুন ফুলিয়ে নিয়েছি, আর সবগুলো পাকার মধ্যে উড়ে উড়ে গিয়ে এক জায়গায় জমে আছে। আর দেখতে না ভীষণ ভালো লাগছিল, আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এমনিতে তো বার্থডে মানে সেরকমভাবে কোনো কিছু করছি না, আর মানে ওর না এমন একটা টাইমে বার্থডে হয়, পুজোর আগে পুজোর পরে ওই রকমই থাকে, মানে যে সময়টাতে সবাই ব্যস্ত থাকে পুজো নিয়ে তখনই ওর বার্থডে, তো তার জন্য ওর বার্থডেটা মানে এরকমই আমাকে পালন করতে হয়। সকালবেলা পুজো দিয়েছি তোমরা দেখেছো, তারপরে একটা কেক অর্ডার করলাম, আর এদিকে সন্ধ্যাবেলা বেলুনগুলো ফুলিয়ে নিলাম। ছেলের জন্মদিন বলে কথা, ওকে যদি একটু হাসি খুশি দেখতে না পাই আজকের দিনে একদমই ভালো লাগবে না, তার জন্য কয়েকটা বেলুন ফুলিয়ে রুমটাকে সাজিয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমি এদিকে রুমটা সাজিয়ে নিই, তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর উঠে না খুব খুশি, ও নতুন ড্রেস পরেছে। তারপরে ওই রুমে এনেছি, ও না বেলুনগুলো দেখে এত খুশি হয়েছে, শুধু আমাকে বলছিল তুমি এতগুলো বেলুন ফুলিয়ে নিয়েছো, আমাকে বললে না কেন, আমি ফুলাতাম। তো আমি বলেছি বেলুন আরও রাখা আছে, তোমার যখন ভালো লাগবে না খেলাধুলা করতে তখন তুমি বসে বেলুনগুলো ফুলাবে। তারপরে তোমরা ওকে দেখতে পাচ্ছ এদিকে কিন্তু খেলাধুলা শুরু করে দিয়েছে। আর সন্ধ্যাবেলা না আর্টের মিস আসাতে আমার বড় ছেলে মানে ড্রয়িং করছিল, তখন ও আসতে পারে নাই। আর মিস আসার সময় ওর জন্য গিফট নিয়ে এসেছে, ওইটা দেখে ও আরও খুশি হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ ও কিন্তু শান্ত হয়ে বসে আছে, না কেকটা ধরছিল না কিছু, বলেছে দাদার আর্টটা শেষ হয়ে গেলে আর্ট করে নিলে তারপরে কেকটা কাটবে। আর এদিকে দেখতে পাচ্ছ কেকটা দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আর ওর নামটা দেখতে পাচ্ছ সাত্বিক, ওর ভালো নাম সাত্বিক। গতকালকে একটা পোস্টে তুর্য দেওয়ার পরে আমি মনে মনে ভাবছিলাম ওর তো ভালো নামটা লিখে নেই, কারণ তুর্য না আমরা সবাই ঘরে ডাকি, তুর্য নামটা না সবার ভালো লাগে। আর সাত্বিক রেখেছে মানে সৌভিক হচ্ছে ওর দাদার ভালো নাম আর সাত্বিক হচ্ছে ওর নাম। আর ওইদিকে শ্রেয়ান হচ্ছে আমার বড় ছেলের নাম আর তুর্য হচ্ছে ওর নাম। তো ডাকনামগুলো না সবাই বলে ওদের ঘরের ডাকনামগুলো খুব সুন্দর হয়েছে, শুনতে ভালো লাগে। তারপরে দেখতে পাচ্ছ ওর একটা আঙ্কেল এসেছে, আর এসে ওকে হাতে ওর ওয়াচটা খুলে ওকে পরিয়ে দিচ্ছে। ও না ওরকমই করে, ওই আঙ্কেলের সাথে বলবে এটা ওর লাগে, এটা ওর লাগে, ও বড় হয়ে গেলে ওর আঙ্কেলের মতো নাকি স্টাইল করবে। ও আমাকে এখন থেকেই বলে, বুঝতে পারছো বড় হলে কি করবে। তারপরে বন্ধুরা বড় ছেলেরও ড্রয়িং করা কমপ্লিট হয়ে গিয়েছিলো, আর ওর মিসও চলে যাবে। ভাবলাম মিস যাওয়ার আগে কেকটা কেটে নিলেই ভালো। আর ওর আঙ্কেলও বেরোবে, এবার বাইরে বেরোবে, বুঝতেই তো পারছো এবার পুজোর সময় সন্ধ্যাবেলা কেউ করে থাকে না, সবাই একটু বাইরে ঘোরাঘুরি পছন্দ করে। তার জন্য কেকটা বের করে নিয়েছে। আর বের করার পরে না সবাই মানে ওরা দুজনেই বলছিল কেকটা দারুণ, খুব সুন্দর হয়েছে দেখতে। আর আমার ছেলেকে তো দেখতে পাচ্ছ কতক্ষণে কেকটা কাটবে। আর ওর মিস গিফট দিয়েছে, ওর দাদার মিস গিফট দিয়েছে, ওইটা দেখে আর ভীষণ খুশি। আর এদিকে দেখতে পাচ্ছ বড় ছেলেও চলে এসেছে, এবার ওরা দুজনে বসে কেকটা কাটবে। তো বন্ধুরা চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ওরা কেকটা কেটে নোক ততক্ষণে।
দেখেছো বন্ধুরা, দুজনে বসে কেক কেটে নিয়েছিল, ওর আঙ্কেল আর ওদের মিস, আমরাও ছিলাম। তো আমি ভিডিও করতেছিলাম বলে আমি ওর সামনে থেকে কেক খাওয়াতে পারিনি, পরে আমি ওকে খাইয়ে দিয়েছি। তারপরে তো ওর চকলেট পেয়ে অনেকটা খুশি হয়ে গেছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ ওরা গিফট পেয়েছে বন্দুকগুলো, আর বন্দুক নিয়ে পুজো শুরু হয়ে গেছে। ওদের ফেস থেকেই বুঝতে পারছো ওরা কতটুকু খুশি হয়েছে। বন্ধুরা আজকের ব্লগটি এতটুকুই, আর বেশি লম্বা করে নেই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।